দুপুরবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম শরীফে বসেছিলেন। তাসবিহ ও জিকিরে তার মুখে সুঘ্রাণ ছড়াচ্ছিল। এমন সময় আল্লাহর শত্রু আবু জাহেল অহেতুক ঘর থেকে বের হয়ে কাবার পাশে ঘুরছিল। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে গিয়ে অহংকার ও দম্ভের সাথে উচ্চ আওয়াজে জিজ্ঞাসা করল, মুহাম্মদ, নতুন কোনো খবর আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে এ রাতে ভ্রমণ করানো হয়েছে। আবু জাহেল হেসে উঠে বলল, কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাইতুল মুকাদ্দাস। এই কথা শুনে আবু জাহেল হাসি থামিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আরও কাছে গিয়ে ঠাট্টার সাথে বলল, তোমাকে এ রাতে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করানো হয়েছে, আর আমাদের মাঝেই তুমি সকাল কাটাচ্ছ। অর্থাৎ মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস এর দূরত্ব যা এক রাতে অতিক্রম করা সম্ভব নয়। তারপর আবু জাহেল মৃদু হেসে জিজ্ঞাসা করল, মুহাম্মদ, আমি যদি মানুষকে একত্রিত করি তাহলে কি তুমি আমার কাছে যা বলেছ তা তাদের কাছে বলবে? তিনি বললেন, হ্যাঁ, আমি তাদেরকেও বলবো। আবু জাহেল মনের সুখে মানুষ জমা করতে লাগলো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা শোনাতে লাগলো। এমন কথা শুনে মানুষ অবাক হয়ে একত্রিত হতে লাগলো। তারা ধারণা করতে লাগলো এটি তুচ্ছ, ভিত্তিহীন ও মিথ্যা। এদের মধ্য থেকে এক লোক গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে এই কথাটি জানালো। তার ইচ্ছা ছিল এ কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করবেন এবং তার সঙ্গ ত্যাগ করবেন, কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে বললেন, তিনি যদি তা বলে থাকেন তাহলে সত্য বলেছেন। এরপর বললেন, তোমার জন্য ধ্বংস এ থেকে দূরবর্তী বিষয়ে আমি তাকে বিশ্বাস করি। সকাল সন্ধ্যা আসমান থেকে আগত ওহির ব্যাপারে আমি তাকে বিশ্বাস করি। আর যদি আর কি আমি বাইতুল মুকাদ্দাসে তার ভ্রমণের ব্যাপারে বিশ্বাস করব না? এরপর তিনি তাদেরকে রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মানুষের অবস্থানের দিকে ছুটে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলার পর পরই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আপনি সত্য বলেছেন, আপনি সত্য বলেছেন। আর তাই সেদিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম রেখে দিয়েছেন সিদ্দিক, অর্থ সত্যয়নকারী, বিশ্বাস।